হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকলকে জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। হোলির দিন আমি কি কি করেছিলাম, কোথায় গেছিলাম, তো চলো তোমাদের সাথে আজকে সেটা শেয়ার করি। জানি একটু দেরি হয়ে গেল, কিন্তু তবু ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে। তো হোলির দিন সকালবেলা তো বাড়িতে সেরমভাবে রং বা আবির কিছুই খেলা হয়নি, যেহেতু আমার সমবয়সী সবাইয়েরই বিয়ে হয়ে গেছে তার জন্য। আর আমার সাথে গেছিলো একটা দিদি। এদিকে দেখো, এদিকে আমরা এসেছি হচ্ছে বইচি, এখানে বসন্ত বুড়িতলা, এখানে আর কি আমরা গেছিলাম। এখানে বসন্ত উৎসব হচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। বাড়িতে সব কাজকর্ম গুছিয়ে খাওয়া দাওয়া করে একটু সাজুগুজু করে এখানে আর কি চলে এসেছিলাম। জানি বাড়িতে তো রং খেলা সেইভাবে হবে না, তাই একটু আনন্দ করার জন্য এখানেই চলে এসেছি। আর এদিকে দেখো ভীষণ আনন্দ করছে সবাই। আর এখানে ধামসা মাদল বাজাচ্ছিল, আর এখানে ধামসা মাদলে তালে তালে সবাই নাচছিল। তারপরে আমরা ভাবলাম আমরাও একটু নেচে নিই, আমরা তো সেইভাবে ওদের মতো নাচতে পারবো না, তাই আমরা ভাবলাম একটু সামান্য যা হোক গাটা দোলানো যেতেই পারে, তাই না? তো চলো এদিকে একটু নাচু নাচু করে নিলাম আমি আর দিদি মিলে। তো দেখে নাও নাচটা কেমন হয়েছে জানিও।
ও তুই ভাঙে দিলিস মন, ওই আমি ছিলি কি দুশ্মন, ও তুই বলে দে না আমাকে, ও তুই বলে দে না আমাকে। ও তুই ভাঙে দিলিস মন, ওই আমি ছিলি কি দুশ্মন, ও তুই বলে দে না আমাকে। সকলে মিলে দুটি বাহু তুলে ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, এত বেঈমান তুই যে হবি কোনোদিনও আমি নাই ভাবি।
আমার গোপী ড্রেসটা এইরকম এক একেবারে।
হোলির দিন তোমরা কে কেমন আনন্দ করেছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো ভীষণ আনন্দ করেছি এই বসন্ত উৎসবে গিয়ে, এখানে না গেলে হয়তো এতটা আনন্দ করা হতো না। আর দেখেছো আমি আবির মেখে পুরো ভূত, আর মাথায় পুরো ভর্তি আবির। তো চলো এবার তো বাড়ি যাওয়ার পালা, বেশ অনেকটাই বিকাল মানে সন্ধ্যার কাছাকাছি হয়ে যাচ্ছে, বাড়ি তো যেতেই হবে। তো বাড়ির থেকে আমাদের মানে বসন্ত উৎসব যেখানে হচ্ছিলো সেখানের থেকে আমাদের বাড়িটা বেশ অনেকটাই দূরে, তো ট্রেনে করে যেতে হয় দুটো তিনটে স্টেশন। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে নাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।